মুর্শিদাবাদের রেজিনগরে বাবরি মসজিদের পর এবার বীরভূম এবং মালদাতেও বাবরি মসজিদ করার হুঁশিয়ারি দিলেন humayun kabir। এই নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানালেন বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়। তৃণমূলের মদতে এরা স্বাধীনতার আগের মুসলিম লীগের রাজনীতি আমদানি করেছে বলে অভিযোগ করেন জগন্নাথ বাবু। এতে বাংলা ফের দ্বিখণ্ডিত হতে পারে আশঙ্কা করে বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জানান, এটা রুখতে পারে একমাত্র হিন্দু একতা।
দেখুন, humayun kabir তৃণমূলের স্পন্সরশিপে এক ভয়ঙ্কর খেলা খেলতে নেমেছে। এতদিন পশ্চিমবঙ্গে শুধুমাত্র তৃণমূল তোষণের রাজনীতি করত, কিন্তু হুমায়ুন কবিরেরা আসাদুদ্দিন ওয়াইসি, নওশাদ সিদ্দিকীদের নিয়ে যে মুসলিম আইডেন্টিটি পলিটিক্স শুরু করলো, এখানে মুসলিম আধিপত্যবাদের যে রাজনীতি শুরু করলো, তা স্বাধীনতার আগে 46-এর আগে মুসলিম লীগ ভারতবর্ষে করেছে, তার জন্য ভারত দ্বিখণ্ডিত হয়েছে। বাংলাকে আবার দ্বিখণ্ডিত করার জন্য, পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ করার জন্য এই ঘৃণ্য ভয়ঙ্কর রাজনীতি তৃণমূলের পৃষ্ঠপোষণায় হুমায়ুন কবিরেরা শুরু করেছে, যা বন্ধ হওয়া দরকার এবং তার জন্য হিন্দুদের একজোট হতে হবে।
রবিবার রাতে নিজের ফেসবুক পোস্টে হুমায়ুনের ভিডিও পোস্ট করে জগন্নাথ চট্টোপাধ্যায় লেখেন, দুঃসাহস ভাবুন, বলে কিনা বেলডাঙ্গার পর বীরভূমে দ্বিতীয় babri masjid বানাবে। শুনলাম সিউড়িতে জায়গা দেখা শুরু হয়েছে, ভয়ঙ্কর ষড়যন্ত্র শুরু হয়েছে। এই বাবরবাদীদের রুখে দিতে হবে। বীরভূমের মুসলিম সমাজ চাইলে একটা নয় 10টা মসজিদ বানাবে, তা বলে ভারতে হামলাকারী বাবরের নামে নয়, কখনো নয়। হুমায়ুন কবিরেরা যদি এভাবে অতি সক্রিয়তা দেখায়, সাম্প্রদায়িকতার বীজ ছড়ায়, তাহলে সমাজ তার প্রতিক্রিয়াও দেবে। দুয়ারে বিপদ, সতর্ক হন, সজাগ হন, রুখে দিতে হবে এদের। হুমায়ুন ঠিক কি বলেছেন একবার শুনে নিন।
থেকে বীরভূম থেকেও প্রস্তাব এসছে, মালদা থেকেও একটা প্রস্তাব এসছে। আমি আগামী দিনে আগে এটা স্টার্ট করি, এটা তো কমসে কম 3 বছর সময় লাগবে এই babri masjid কমপ্লিট হতে। তার সঙ্গে সঙ্গে আমি ওখানে আরো Islamic hospital, medical college, university, তারপরে hotel cum restaurant, park, helipad এসব করব। এটা কাজ চলতে চলতে যদি তাদের খুব সক্রিয়তা দেখায়, তাহলে বীরভূমে এবং মালদাতে সেকেন্ড এবং থার্ড babri masjid হবে, অসুবিধা কি আছে?
মিমের সঙ্গে জোট।
জেলায় জেলায় বাবরি মসজিদের শিলান্যাসের ঘোষণা, এসব করে কি পশ্চিমবঙ্গকে ফের একবার ভাগ করতে চাইছেন হুমায়ুনরা, নাকি এই রাজ্যকে বাংলাদেশের সঙ্গে জুড়ে দিতে চাইছেন? এমন প্রশ্ন উঠছেই, কারণ অক্টোবরে বাংলাদেশ সফর সেরে ফিরেছেন হুমায়ুন। সেখানে কার কার সঙ্গে তিনি বৈঠক করেছেন সে নিয়ে বিশেষ কিছু মন্তব্য করেননি তিনি। Madhyom bureau report.
गरीबी मिटेगी, समृद्धि बढ़ेगी। यही संकल्प है प्रधानमंत्री नरेंद्र मोदी जी और मुख्यमंत्री मोहन यादव का। गरीब कल्याण मिशन से मध्य प्रदेश ने उठाया है ऐतिहासिक कदम। संबल 2.0 के तहत 1.75 करोड़ श्रमिकों का पंजीयन और गिग वर्कर्स भी अब लाभान्वित। हजारों श्रमिक परिवारों को 224 करोड़ का भुगतान, 39 लाख लोगों को मिला भू अधिकार पत्र, देश में प्रथम स्थान। 8 लाख छोटे व्यापारियों को मिला ऋण सहयोग, 56 लाख पेंशनधारियों को हर माह 4000 करोड़ से अधिक राशि और 45 लाख परिवारों को मिला पक्का घर। अब हर नागरिक की सुविधा के लिए शुरू होगी मुख्यमंत्री सुगम परिवहन सेवा। प्रधानमंत्री मोदी जी और मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में मध्य प्रदेश तेजी से बढ़ रहा है गरीबी मुक्त और आत्मनिर्भर भविष्य की ओर।